আমসত্ত্ব নাম নিলেই জিভে জল চলে আসে। আর আমের দিনে আমসত্ত্ব বানাবো না তা কি হয়? যে রোদ পড়েছে একদিনে আমসত্ত্ব উঠে যাবে। এজন্য আমাদের লাগতেছে এক কেজি আম। আমগুলো আমি কিউব করে কেটে নিব। চেষ্টা করব প্রতিটা আম একই সমানভাবে কাটতে। কেটে নেওয়ার পর আমগুলো আমি একটা প্যানে নিয়ে নিব। নির্দিষ্ট পরিমাণ পানি দিব যাতে আমগুলো ভালো করে গলে যায়। এভাবে বলক উঠতে থাকবে। আমাদের আমগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে, এখন অনেকটা স্বচ্ছ হয়ে গেছে। দেখব ভালো করে আমগুলো গলে যাচ্ছে কিনা। আমগুলো গলে যাচ্ছে কিনা এটা মেক শিওর করতে হবে। এখন আমি আমগুলো একটি ছাঁকনির সাহায্যে আমের পিউরিগুলো নিয়ে নিব, যাতে আমের কোনো আঁশ বা আঠির অংশ না থাকে। এভাবে সবগুলো আম আমের পিউরি নিয়ে নিলাম। এখন একটি প্যানে আমের পিউরি নিয়ে নিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমরা এর মধ্যে দিয়ে দিব চিলি ফ্লেক্স এক চা চামচ, ভাজা জিরা গুঁড়ো এক চা চামচ, তারপর দিব গোলমরিচের গুঁড়ো এক চা চামচ, বিট নুন দেড় চা চামচ, গোলমরিচের দুঃখিত লাল মরিচের গুঁড়ো এক চা চামচ, লবণ স্বাদ মতো। সবগুলো দিয়ে নেড়ে চেড়ে নিব। এমনভাবে মেশাবো যাতে কোনো অংশে দলা পেকে না থাকে। নাড়তে নাড়তে ঘন একটি মিশ্রণ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার পিউরিটা অনেক ঘন হয়ে গেছে। এখন দিয়ে দিব এক কাপ চিনি। এখানে আপনারা চিনিটা বুঝে শুনে দিবেন, আমের টকের উপর নির্ভর করে চিনিটা দিয়ে দিবেন।
আমার আমের পিউরিটা অনেক ঘন হয়ে গেছে, এক্ষেত্রে দিয়ে দিব ফুড কালার। আমি এখানে আমি এখানে গ্রিন কালার দিয়েছি, আপনারা পছন্দ মতো কালার দিয়ে দিতে পারেন অথবা স্কিপও করতে পারেন। আমার আমের পিউরিটা পুরোপুরি রেডি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর একটি কালার এসেছে। এখন আমি একটি ট্রে নিয়ে নিব, ট্রেতে তেল ব্রাশ করে নিব। এখানে আমি সরিষার তেল ব্রাশ করেছি। এই পর্যায়ে আমরা আমের পিউরিটি সবগুলো ট্রেতে ঢেলে দিব। সবগুলো পিউরি ঢেলে দেওয়া প্রায় হয়ে গেছে। আমার একদিনেই আমের আমসত্ত্ব শুকিয়ে গেছে। এখন আমি এগুলো আমার পছন্দ মতো ডিজাইনে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে আমের আমসত্ত্বগুলো তুলে নিচ্ছি। এই কড়া রোদের মধ্যে আপনারা চাইলে অনেকগুলো আমসত্ত্ব বানিয়ে সারা বছর সংরক্ষণ করতে পারবেন। ছোট বড় সবাই এই আমসত্ত্ব অনেক পছন্দ করে, আমি তো অনেক পছন্দ করি। কার কার আমসত্ত্ব খেতে ভালো লাগে কমেন্টে জানাবেন। এ পর্যায়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর আমসত্ত্ব তৈরি হয়ে গেছে। Thanks for watching.